দর্শক, আপনারা দেখছেন শেখ হাসিনা, যিনি আগে প্রধানমন্ত্রী ছিলেন এবং সকলে তিনি যতদিন ক্ষমতায় ছিলেন, এরপর চলে যাওয়ার পরে কিন্তু তাকে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা বলা হয় এবং এর পরিবেশ তার ফলে কিন্তু আমরা যেমনটি দেখছি যে সেই শেখ হাসিনার মুখমণ্ডলের আদলে একটি আকৃতি তৈরি করা হচ্ছে এবং যেখানে তার দুপাশে কিন্তু দুটি শিং রয়েছে, সেরকম একটি মুখবয়ব তৈরি করা হচ্ছে এবং পাশে পালকি রয়েছে। এর মধ্যে দিয়ে আপনারা ইতিমধ্যে হয়তোবা বুঝতে পারছেন যে এটি আসলে আসন্ন যে বাঙালিদের বা বাংলার যে উৎসব, সেই উৎসবকে কেন্দ্র করে যে শোভাযাত্রা হয় পহেলা বৈশাখে, সেই শোভাযাত্রায় এই প্রতীকীটি থাকতে চলেছে। তবে আমরা যেমনটা দেখছি যে এটির কাজ কিন্তু চলমান রয়েছে, তার দাঁতগুলো কিন্তু কয়েকটি বড় দাঁতও রয়েছে এবং সেটি যদি আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই যে শেখ হাসিনার যে মুখের যে চিত্র, এটির সাথে কিন্তু এটি অনেকটি মিলে যাচ্ছে। তবে এটি বলছে এখানে যারা রয়েছেন তাদের সাথে কথা বলে আমরা যেমনটি জানতে পেরেছি, তারা আমাদেরকে বলছে এটি আসলে ফ্যাসিস্টের মুখবয়ব। এর সাথে যদি কেউ চিন্তা করে যে এটি কারো মুখমণ্ডলের সাথে মিশে যায়, মিলে যায়, সেটি আসলে তার চিন্তা চেতনার জায়গা থেকে যে সেটা যে কেউই ভাবতে পারে। বাট এটি তারা যেমনটি বলছে যে এটি শুধুমাত্র ফ্যাসিস্টের মুখবয়ব এবং সেটি যদি আমরা একটু আপনাকে দেখাই যে এর দাঁতগুলো বেশ রাক্ষসের যে দাঁতগুলো থাকে ঠিক তেমনটাই দেখা যাচ্ছে, তবে নাকটা কিন্তু অনেকটা বড় দেখা যাচ্ছে, সাথে কিন্তু দুটি চোখও রয়েছে। আমরা যদি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই যে এইগুলো কিন্তু চোখ, এই একটি চোখ এবং তার পাশে আরেকটি চোখ রয়েছে এবং এখানে কিন্তু একটি নাক রয়েছে, তবে নাকটি কিন্তু অনেক বড়। তবে সেই সাথে আমরা যদি মাথার দিকে দেখতে যাই, সেখানে কিন্তু রয়েছে দুটি শিং রয়েছে, দুপাশে দুটি শিং রয়েছে এবং কানও কিন্তু বেশ বড় বড়, দানবের মতো যে কানগুলো থাকে আমরা বিভিন্ন নাটক বা আমরা কার্টুনগুলোতে দেখি, সেইভাবে কিন্তু এটি দেওয়া হচ্ছে এবং সেই সাথে পেপার দিয়ে কিন্তু এটিকে সাজান মোড়ানো হচ্ছে। এরপর এর পরবর্তীতে এটিকে রং দেওয়া হবে এবং রং করে এটির আসল যে যে চিত্র এটির মধ্যে দিয়ে ফুটানোর চেষ্টা চলছে, সেটি আসলে হয়তোবা আরও এক দুই দিন পরে এর আসল চিত্রটি বোঝা যাবে। তবে আপনারা যেমনটি দেখছেন এটি কিন্তু আসলে এখন প্রায় অর্ধেক কাজ সম্পন্ন হয়েছে। তবে এবার পহেলা বৈশাখকে কেন্দ্র করে এটি যেমন থাকছে, সেই সাথে থাকছে যে যারা শহীদ হয়েছিলেন এর মধ্যে অন্যতম মুগ্ধ ছিল, সেই মুগ্ধের একটি পানির বোতল থাকবে এবং সেই সাথে বেশ একটি নয় অনেকগুলো পানির বোতল থাকবে, যেটি দিয়ে আসলে তৃষ্ণা নিবারণ এই জিনিসগুলোকে বুঝায়, সেই বিষয়গুলো কিন্তু আমরা জানতে পেরেছি। এবং সেই সাথে শুধু এগুলো নয়, আরও অনেকগুলোই কিন্তু প্রতিকৃতি রয়েছে যেগুলো এবার শোভাযাত্রায় শোভা পাবে। এবং সেই সাথে এবারে শোভাযাত্রায় শুধু বাংলা নয়, এটা বাংলাদেশের শোভাযাত্রা হবে বা পহেলা বৈশাখ উদযাপন হতে যাচ্ছে। এবং সেখানে কিন্তু আমরা জানতে পেরেছি শুধু বাংলাদেশের শুধু সাধারণ বাঙালি যারা রয়েছেন তারা নয়, পাহাড়ে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠীর যারা রয়েছেন তারাও কিন্তু এবার এই যে পহেলা বৈশাখের শোভাযাত্রা থেকে শুরু করে এবার পুরো আয়োজনে কিন্তু তাদের তাদের সহকারী কিন্তু এটি হতে যাচ্ছে। এ নিয়ে কিন্তু আজকে যিনি উপদেষ্টা রয়েছেন সংশ্লিষ্ট, তিনি যেমনটি আজকে বলেছেন যে এবারের পুরো শোভাযাত্রাটি হবে একটু ভিন্ন ধরনের এবং যার মধ্যে বিভিন্ন প্রতিকৃতি কিন্তু শোভা পাবে এবং পুরো বাংলাদেশের যত সংস্কৃতি আছে সব কিছুই কিন্তু এবারের শোভাযাত্রায় বিদ্যমান থাকবে। এবং আপনারা দেখছেন ইতিমধ্যে এখানে যারা রয়েছেন চারুকলা বিভাগের মধ্যে থেকে আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি এবং এখানে যারা রয়েছেন তারা কিন্তু খুব দারুণভাবেই সময় পার করছেন, এটির পিছনে সময় দিচ্ছেন এবং এটিকে তারা যেভাবে ফুটিয়ে তুলতে চাচ্ছে সেইভাবে ফুটানোর জন্যই কিন্তু কাজ করে যাচ্ছে।